আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এই নতুন প্রোডাক্ট হিউজ পরিমাণে চলতেছে। কইলে ভাই বিশ্বাস করবেন না, এই যে দেখেন এখানে দুইটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফরিদপুরে এদিকে পাওয়া যায়, বাট এই যে দেখেন হস, মানে এই যে হস চিপস পাঁচ টাকার দাম মাত্র। তবে এটা অ্যাভেলেবেল তো চলতেছে। আর এটা পাইকারি দাম কত ধরছে আমাকে, এবং আপনি এই চিপস আপনাদের এলাকা, মহল্লা এবং আপনাদের ঠিকানা অনুযায়ী পাবেন কিনা সেই বিষয়ে কথা বলবো। কিন্তু আমি তার আগে একটু ঘুরে যদি দেখাই, দেখেন আমার ওখানে বাট এই যে যে চিপসটা, এই চিপসটা দেখেন এক পলি আমি আজকে আনছি, তো দেখেন ওখানে নাই। এই যে যে চিপসটা, এই যে দেখেন এইটুক আছে। আর এখান থেকে মাল অর্ধেক খালি করছি, যেহেতু আমি সামনে মাল রাখছি, আমার এখানে আর কি ফুল সামনে মাল রাখছি, মানে ভিডিও করার উদ্দেশ্যে। অনেকে বলে যে ভাই দোকান তাহলে খালি খালি না, মানে এখান থেকে মাল আমি সামনে রাখছি, আগে বুঝতে হবে। তো এই জন্য আর কি আমি সামনের সাইডটাও দেখাবো। বাট এখন আমি যে বিষয়টি কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি প্রমাণ ছাড়া কোনো জিনিসই দেখাইনি, এটা আপনারা ভালো করে জানেন। বাট এটা হচ্ছে আমার নাম রবিউল, এই যে দেন আমার নাম রবিউল। আর এই যে যে শামুক যে চিপসটা, এটার নাম হচ্ছে শামুক চিপস। এই যে যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন এই যে শামুক চিপস একশো বিশ টাকা নিচে, অর্থাৎ এই জায়গায় আপনার বিশ থেকে তিরিশ টাকা লাভ হবে, ষাট টাকা উঠবে। এই যে দেখেন শামুক চিপস, যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন
সন্ধ্যায় টাকা দশ টাকা নিলাম, ওই টাকাটা তুমি নিয়ে সন্ধ্যায় ওটা তুমি।
কেসে দশ টাকা। আবার সন্ধ্যায় খুচরা টুকিটাকি হইতেছে, এটা বাকি রাখা যাবে না, হ্যাঁ, নইলে দর্শক শুনলে আবার সমস্যা। তো এই যে দেখেন এক একশো বিশ টাকা ধরছে। তো এখানে কত প্যাকেট থাকে? এখানে আপনার তিরিশ প্যাকেট থাকে, অর্থাৎ লাভ যদিও একটু কম হয়, হিউজ পরিমাণে চলে। এই মাত্র আমি এই প্যাকেটটা এই যে দেখেন খোলা, এটা হচ্ছে আপনার কুরমুড়ি মদিনা চানাচুর। এই চিপসটা আপনারা অ্যাভেলেবেল তো সব জায়গা পাবেন কিনা আমি জানি না, কিন্তু এই চিপসটা ফরিদপুরে এদিকে পাবেন। ঠিকানাটা বলে দিতেছি, ফরিদপুর বিনেতপুর রাজবাড়ি। আবারও বলতেছি ফরিদপুর বিনেতপুর রাজবাড়ি। আপনি যদি এটা সংগ্রহ করতে পারেন এখান থেকে, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনি হিউজ পরিমাণ নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই যে যে স্লিপটা, এই যে দেখেন, এই যে যে আমার নামের যে স্লিপটা, এই স্লিপের সাথে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করি। এখন এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি একটু আপনাদেরকে বুঝাই দেখাই, মানে এটা আপনাদেরকে খুলে গুইনেও দেখাবো, সেই বিষয়ে একটু কথা বলা যাক। দেখেন ফার্স্ট টাইম এটা আমি যেহেতু ইনটেক করা, আমি এক এক করে খুলতেছি। আসলে প্যাকেটটা খুললে কিরকম দেখা যায়, দেখেন এখানে কয়টা থাকে, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে দশটা আছে। তো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে দশটা সাইডে রেখে দিলাম, এই যে এখানে আরো দশটা আছে, এই যে এখানে রেখে দিলাম, আর এইটার ভিতরে আরো দশটা আছে, অর্থাৎ এখানে কয়টা, তিরিশটা আছে। তো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, দেড়শো টাকা, আপনার তিরিশ টাকা লাভ হবে প্রত্যেকটা ডজন পিসে। যে দেখেন প্রত্যেকটা ডজন পিসে আপনার তিরিশ টাকা করে লাভ থাকে, তবে হিউজ পরিমাণে লাভ করা যায়, প্রোডাক্টটা সেলটা একটু বেশি হয়। আর যদি আপনি মনে করেন যে এই চিপসটা নিয়ে আপনি ব্যবসা করবেন তাহলে করতে পারেন। আচ্ছা, এটার লোকেশনটা এবং এটার ঠিকানাটা এখন পর্যন্ত আমি দেখিনি, তারপর আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার মোরগাজপুর রাজবাড়ি, এখন না পরে আপনার সোনগর, গাজীপুর সদরঘাট, গাজীপুর, সদর গাজীপুর।
এ ভাই একটু পানি দেন দি।
কি দেবো? মদিনার চানাচুর আসতে জানি পরে না। তো দেখেন ইতিমধ্যে আর কি আমার দোকানের কাস্টমার চলে আসে, তাই না? দুই প্যাকেট, আচ্ছা আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ দিবে পাঁচটা না।
হ্যাঁ। তো দেখেন, তো আমি চাই কোনটা জানেন, আপনারা আপনাদের দোকানে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন, যেহেতু গাজীপুর বাংলাদেশে সব প্রান্তে এই ধরনের প্রোডাক্ট চলে থাকে। আর আমি এখন এটার আমি জুম করে দেখানোর চেষ্টা করবো। যে দেখেন, আপনারা যদি এটা লোগোটা দেখেন তাহলে হয়তো আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। যে দেখেন সুন্দরভাবে এখানে দেওয়া আছে, আর ডেটটা অনেকটা ভালো, কিন্তু ওটা চলতেছে বেশি। আর এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো কেউ যদি নিয়ে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারে, সেখান থেকেও আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এই প্রোডাক্ট নিয়েও যদি ব্যবসা করেন, তারপরও আপনি এই প্রোডাক্ট নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। এইবার প্রশ্ন আসতেছে যে আপনি এই দুটো থেকে আপনি কোনটা বেছে নেবেন। আপনি খুচরা বিক্রি করবেন, কোনো অসুবিধা নাই। আপনি যদি এই কুরমুড়িটা যদি নিতে চান, কুরমুড়ি যে কোনো জিনিস, মানে মদিনার যে কোনো জিনিস যদি বাংলাদেশের ভিতরে থেকে যদি আপনি কোনো জায়গা থেকে কিংবা কোনো জেলা থেকে যদি আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে যে চানাচুরটা পাঁচ টাকা দামের, এটা মদিনা চানাচুর। অনেক ভাইরা আছে জানেন, অনেক ভাইরা আছে জানেন না। আপনি বাংলাদেশে কোনো জায়গা পাবেন না, এক ফরিদপুর বাদে। এটা আপনি সব প্রান্তে অ্যাভেলেবেল তো আপনি পাবেন না। কারণ কি জানেন, এটার সিস্টেমটা এরকমটাই। আমি অনেক জায়গা গেছি, আমি খুলনা গেছি, ঢাকা গেছি, পুরান ঢাকা গেছি, ভাই সব জায়গায় গেছি, কিন্তু এই প্রোডাক্টটা আমি কোথাও পাইনি এবং দেখিও নাই। অনেক চেষ্টা করছি ভাই। আর এই প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন, প্রত্যেকটা প্যাকেটে এক থেকে দুই টাকা যোগ করে যদি আপনি লাভ করতে পারেন, প্রতিদিন আপনি ভাই হাজার হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনাকে ধৈর্য ধরে ব্যবসা করতে হবে, সহ্য করে ব্যবসা করতে হবে। অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন ব্যবসাটা করবেন এবং কোন ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন। এটা না মদিনা চানাচুর, নাকি মদিনা লুটুস, মানে কুরমুরি চিপস, এই মদিনা বলতে আপনার শেষ নাই, অ্যাভেলেবেল তো নানা ধরনের প্রোডাক্ট অলরেডি তারা প্রোডাক্ট তৈরি করতেছে, বিক্রি করতেছে। একটা কোম্পানি যখন খুলে কিংবা তৈরি করে, সে চিন্তা করে একটি প্রোডাক্টের থেকে আর একটি প্রোডাক্ট কীভাবে বাড়ানো যায় এবং সেল করা যায়, সেই বিষয়টা তারা চিন্তা ভাবনা করে। যার কারণে এখানে আরও প্রোডাক্ট আছে, আমি দেখানোর চেষ্টা করব। তো আমার যে দোকানে যে দেখেন ইতিমধ্যে দেখেন আরও কিছু প্রোডাক্ট, এখন সব কিছু তো দেখানো সম্ভব না। আর যদি আপনারা বলেন এই যে দেখেন আরও একটি প্রোডাক্ট, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে যে আপনি আসলে কোন বিষয়টা জানতে চান, কোন বিষয় নিয়ে ব্যবসা করতে চান, গ্রামের ভিতরে কিংবা শহরের ভিতরে কোন জিনিসের পাইকারির দাম জানতে চান। এইটার পাইকারি সম্বন্ধে আমি বলেই দিলাম যে আপনার একশো বিশ টাকা তিরিশ টাকা লাভ হবে এগুলো বিক্রি করলে। আর পার পিস যে কোনো বিষয় এ টু জেড সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।